অনেকগুলো রান্না যখন একসঙ্গে হয় তখন এইভাবে আলগা ইট দিয়ে কিন্তু চুলা তৈরি করে রান্না করে গ্রামের লোকজন। এদিকে আমার ভাগ্নি ভেড়ার সঙ্গে খেলছে। এই ভেড়াটা আমার মামা ৭,০০০ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে। আমার এক খালাতো ভাই ভেড়ার মাংস খেতে চেয়েছে, এই জন্য মামা ভেড়া কিনে নিয়ে এসে জবাই করে সবাইকে দাওয়াত করেছে। সঙ্গে মামি একটা রাজহাঁসও জবাই করেছিল। আসলে সবগুলো ভিডিও নেওয়া সম্ভব হয়নি। এটা আমার নানির বাড়ি। নানির বাড়িটাও মাটির কিন্তু দোতলা বাড়ি, দেখতে অনেক সুন্দর। এক সাইডে ইটের বাড়ি আর এক সাইডে মাটির। আমি অল্প একটু ভিডিও করেছি, পুরোটা ভিডিও নেওয়া আসলে সম্ভব হয়নি, সবাই কাজে ব্যস্ত। কে কে ভেড়ার মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মামি এখানে সবগুলো ভেড়ার মাংস একসঙ্গে রান্না করেছে। এখানে মোট 10 কেজি মাংস হয়েছিল। একসঙ্গে বেশি মাংস রান্না করলে ওটার টেস্ট কিন্তু অনেক ভালো হয়। সবাই বলেছে মামির হাতের রান্না অনেক মজা হয়েছে, যদিও আমি ভেড়ার মাংস খাই না। এখানে মামি ছোটো মাছ চচ্চড়ি উঠিয়ে দিয়েছিল। এই ছোটো মাছ চচ্চড়িটা কিন্তু অনেক মজা হয়েছে।